সহকারে আপনারা কথাবার্তা শুনেছেন এবং এই পর্বের শেষে আমরা যে কথাগুলো শুনেছি তার প্রেক্ষিতে আমাদের একটি প্রতিজ্ঞা আছে। সে প্রতিজ্ঞাটা কি? সকল ভোটার আমরা শপথ করছি যে ভোট প্রদানকে গুরুত্বপূর্ণ নাগরিক দায়িত্ব মনে করে সৎ, যোগ্য ও জনকল্যাণে নিবেদিত প্রার্থীর সপক্ষে ভোটাধিকার প্রয়োগ করব। অর্থ বা অন্য কিছুর বিনিময়ে অথবা অন্ধ আবেগের বশবর্তী হয়ে ভোটাধিকার প্রয়োগ করব না। দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজ, মিথ্যাচারী, যুদ্ধাপরাধী, নারী নির্যাতনকারী, মাদক ব্যবসায়ী, চোরা কারবারি, সাজাপ্রাপ্ত অপরাধী, ঋণ খেলাপি, বিল খেলাপি, সাম্প্রদায়িক ব্যক্তি, ভূমিদস্যু, পরিবেশ ধ্বংসকারী ও কালো টাকার মালিক, অর্থাৎ কোনো অসৎ, অযোগ্য ও গণবিরোধী ব্যক্তিকে ভোট দেব না, ভোট দেব না, ভোট দেব না। আমি।
ধন্যবাদ। শপথের পর এই পর্যায়ে আমি অনুরোধ করব আজকের অনুষ্ঠানের।